গরমের কারণে 2 দিন ধরে মুখের মধ্যে শুধু জল ছাড়া আর অন্য কোনো কিছুই দিতে পারছিলাম না। 6টার দিকে উঠলেই কি আর 9টার দিকে উঠলেই কি, সেই রোদটা এত বেশি কড়া হয়ে থাকে যে থাকার মতো অবস্থাই না আজকে 2 দিন যাবৎ। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সব কিছু রেডি করে আবার প্রাচীর সাথে একটু শুয়েছিলাম। শোয়ার পরে চোখটা লেগে গিয়েছিল, তারপরে উঠতে উঠতে 10টা বেজে গিয়েছে। কখন যে চোখ লেগে গেল বুঝতেই পারছি না। আর এখনও সেই ঘুম চোখ নিয়ে আমি উঠে বসে আছি। তারপরে যেহেতু প্রাচ্য উঠে পড়েছে, ওকে ব্রাশ করিয়ে এখানে বসিয়ে দিয়েছি। এখন আমরা মা ছেলে দুজনেই হচ্ছে সকালে ব্রেকফাস্টটা করে নেব। বাসার মধ্যে ভ্যারাইটিস সবজি থাকলে আমাদের নুডলসটা সবজি দিয়ে করা হয়, যেটা প্রাচ্য অনেক পছন্দ করে, আমরাও বেশ পছন্দ করি। তাই আজকে 3-4 রকমের সবজি দিয়ে নুডলস করেছি, খেতে ভালোই লাগছিল। সকালবেলা খুব বেশি একটা ভাত খাওয়া হয় না, খুব কমই। যদি কোথাও ঘুরতে টুরতে যাওয়া হয় তখনই একমাত্র সকালবেলা ভাত ডাল রান্না করা হয়, তাছাড়া আমাদের ভাতটা তেমন খাওয়া হয় না। মাঝে মধ্যে ভাত ভাজি করি, কিন্তু ভাতটা ওইরকমভাবে খাওয়া হয় না। নুডলস খাওয়া শেষ, সকালে চা করেছি, আমার জন্য অর্ধেকটা রয়ে গিয়েছে, তাই ভাবলাম চাটাও খেয়ে ফেলি, কারণ দুপুর তো অলরেডি হয়েই আসছে, কিছুক্ষণের মধ্যেই 12টা বেজে যাবে। জ্বরের কারণে বেশ কয়েকদিন রং চা খেয়েছি, এখন আর ভালো লাগছিল না, তাই আজকে 2 দিন ধরে একটু দুধ চা করছি, খেতে ভালোই লাগছে। দুধ চাটা করলে আমার আবার দুই একটা বিস্কুট দিয়ে খেতে ভালোই লাগে। সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পরে এই সাইডের জানালার পর্দাগুলো সরিয়ে দেওয়াটা আমার অভ্যাস, কারণ আমাদের রুমের বাতাসই আসে এই সাইড থেকে, যার কারণে পর্দাটা না সরালে মনে হয় ঘরটা গরম হয়ে থাকে। পর্দা টর্দা সরিয়ে বিছানা গুছিয়ে এখানে আসলাম চা খাওয়ার জন্য। যেহেতু আমি গরম চা খেতে পারি না, যার কারণে চাটাকে 5 মিনিট রেস্টে রেখেছিলাম। এখনও দেখি গরম রয়েছে, তাই রেখে আমি চুলটা বেঁধে নিচ্ছিলাম। যেহেতু রান্না করতে যাব কিছুক্ষণের মধ্যেই, যার কারণে টাইট ফিট করে চুলটা বেঁধে নিচ্ছি। আর আমার ফ্লাওয়ার ভাসের ফ্লাওয়ারগুলো বেশ ময়লা হয়ে আছে, এই বাসা চেঞ্জ করার পরে আর ময়লা এগুলো ধোয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু এগুলো পরিষ্কার করব। আর এখানে হচ্ছে আজকে বেগুন আলু তরকারি রান্না করব, আর কালকে কলমি শাক নিয়ে এসেছে, সেই শাকটা রান্না করে ফেলবো। শাকের মধ্যে ওইরকম ভাবে অপছন্দের কোনো শাকই আমার নেই। আর আমার বলতে আমাদের তেমন সবজি শাকের মধ্যে কোনো ঝামেলাই নেই, অ্যালার্জি জাতীয় জিনিস ছাড়া। আর শাক আমার মোটামুটি ভালোই লাগে, কিন্তু শাক রান্না করার আগে এটা ভালো করে পরিষ্কার করাটা খুব বেশি জরুরি, কারণ শাকের মধ্যে অনেক বালি থাকে। আমি প্রথম প্রথম যখন শাক রান্না করতাম তখন মোটামুটি অনেক সময় দেখা গেছে শাক রান্না করে পরে ফেলে দিতে হয়েছে, কারণ তখন তো বুঝতাম না যে অনেক ভালো করে ধোয়া লাগে, যার কারণে বালির কারণে খাওয়াই যেত না। এখন অবশ্য এটা ঠিক হয়ে গেছে, কারণ এখন আগে ভিজিয়ে রাখি লবণ দিয়ে, তারপরে হচ্ছে অনেকবার ধুয়ে তারপরে এটাকে রাখি। যদিও কলমি শাকে ওইরকম বালু থাকে না, ডাঁটার শাকে বেশি বালু থাকে আমার মনে হয়। এখন হচ্ছে আমি ভালো করে হলুদ পাতাগুলোকে ফেলে দেব, যেগুলো পোকা খাওয়া, তারপরে একটু নিচের অংশ ফেলে দেব, পুরাটা অংশ নেব না। তারপরে এভাবে বেছে বেছে সবগুলো শাক নেব। এই বাছাটা আমার ভালোই লাগে, বসে বসে একা একা খুব নিরিবিলিভাবে শাক বাছতে আমার খুব ভালোই লাগে। কিন্তু আমি শাক অবশ্য খুব ঝিরিঝিরি করে কাটতে পারি না, মানে যতটুকু সম্ভব অতটুকুই করি, বাট অত বেশি ঝিরিঝিরি হয় না। বেশি ঝিরিঝিরি হলে খেতে দেখতেও ভালো লাগে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই একটা শাকের পেছনেই দেখা যায় 1-1.5 ঘন্টার সময় চলে যায়। ফার্স্টে তো এটাকে ভালোভাবে বাছো, বেছে তারপরে হচ্ছে ভালোভাবে ধো, তারপরে হচ্ছে ঝিরিঝিরি করে কাটো, তারপরে রান্না বান্না। আজকে একদম ঘরটর গুছিয়ে খাটটাট গুছিয়ে তারপর রান্না করতে এসেছি।
যাতে রান্না করতে আসলে আর কোনো ঝামেলা না হয়, কোনো দিকে যেতে না হয়, তাহলে রান্নাটা তাড়াতাড়িও হয়, ঠিকঠাক মতো করা হয়। আর এটা হচ্ছে বিকালবেলার অবস্থা। আজকে কারেন্টে এত বেশি প্রবলেম করছিল যে আমার চার্জার ফ্যানের চার্জও চলে গেছে, যার কারণে আমি প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ওকে হাত পাখা দিয়ে বাতাস করছি। কারেন্ট আসলে আধা ঘন্টার বেশি থাকছে না, আবার চলে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আবারও নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।